বাংলাদেশে আকর্ষণীয় পূজা উৎসব হচ্ছে শারদীয় দুর্গাপূজা। এই পূজা উৎসবটি যদি আপনারা না দেখে থাকেন তাহলে 2025 সালের আকর্ষণীয় এই দুর্গা উৎসবটি আপনারা অবশ্যই দর্শন করবেন। আর যদি দর্শন না করেন তাহলে দুর্গা মার এই কৃপা আর লাভ করতে পারবেন না। মা আসেন বছর ঘুরে, তাই আপনাদের এই বছরটা বৃথা হয়ে যাবে। হরে কৃষ্ণ। সুপ্রিয় ভক্তবিন্দু, SUPER VlogPS এর পক্ষ থেকে আমি সুমধুর অচ্যুত দাস আপনাদের জানাই সুস্বাগতম। আজকে আমরা এই পূজা মণ্ডপের দৃশ্যপট আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করতেছি। এই পূজা মণ্ডপের দৃশ্যপটগুলি আপনি দেখার পর অবাক না হয়ে থাকতে পারবেন না। এতটা সুনিখুঁতভাবে পূজা মণ্ডপটাকে প্রস্তুত করা হয়েছে যা আর বলার রাখে না। মায়ের প্রতিমা থেকে পুজো মণ্ডপ, লাইটিং, সাজসজ্জা সহ কোনো কিছুর কমতি রাখে নাই এই পূজা মণ্ডপে। সুপ্রিয় ভক্তবিন্দু, আশা করি এই ভিডিওটা আপনাদের সকলের ভালো লাগবে। আপনারা কে কোথা থেকে ভিডিওটা দেখছেন কমেন্ট করে জানাতে ভুলবেন না। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন। 2025 সালে এইবার সমগ্র বাংলাদেশে 33,000-এরও অধিক পূজা মণ্ডপে একযোগে অনুষ্ঠিত হচ্ছে মাতৃ আরাধনা বা দুর্গাপূজা মহা উৎসব। 64টি জেলা সহ প্রত্যেক জেলায় দুর্গাপূজা অনুষ্ঠিত হলেও ঢাকা, নারায়ণগঞ্জ, চট্টগ্রাম দুর্গাপূজার জন্য বিখ্যাত। সুপ্রিয় ভক্তবিন্দু, এখন আমরা এই পূজা মণ্ডপ দেখার জন্য বাসা থেকে বের হয়ে পড়লাম সাভার পঞ্চবটির উদ্দেশ্যে। আর বের হয়ে দেখি রাস্তায় অনেক জ্যাম লেগে গেছে, তাই কিছুক্ষণ অপেক্ষার পর আমরা গিয়ে পূজা মণ্ডপে উপস্থিত হই। আর পূজা মণ্ডপে উপস্থিত হয়ে মা দুর্গাকে দর্শন করে আমরা অবাক না হয়ে পারিনি, কারণ মায়ের সাজসজ্জা আর রূপ দেখে আমরা মুগ্ধ হয়ে যাই। এই মণ্ডপে এসে দেখি মাকে দর্শন করার জন্য অনেক দর্শনার্থী ভিড় লেগে গেছে। আর মাকে দর্শন করে এখন আমরা এই মণ্ডপ থেকে আরেকটি মণ্ডপের উদ্দেশ্যে আমরা চলে যাব। আর কিছুক্ষণ হাঁটার পর এখানে একটা মণ্ডপ দেখি। এখন আমি আপনাদের একটা কথা বলে রাখি, এই সাভার পঞ্চবটি আশ্রমের আশেপাশে যতগুলি বাড়ি আছে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে মা দুর্গার পূজা হয়। সুপ্রিয় দর্শকবিন্দু, এখন আমরা এই মণ্ডপে এসে মাকে দর্শন করলাম। মাকে দর্শন করতে করতে দেখলাম যে এখানে অনেক দর্শনার্থীর ভিড় রয়েছে। আর মাকে দর্শন করে এখন আমরা আরেকটা মণ্ডপের উদ্দেশ্যে রওনা দেব। এখন রওনা দিতে দিতে আমরা এখন আপনাদের কিছু কথা বলে রাখি। এই পঞ্চবটি আশ্রম বহুত প্রাচীনকালের একটি আশ্রম। এই পঞ্চবটি আশ্রমে মা দুর্গার সুন্দর একটি মন্দির রয়েছে। কিছুক্ষণ পরে আমরাও দর্শন করব। এখন আমরা যেতে যেতে এখানে একটা আমরা মণ্ডপ দেখতে পাই। এখন এই মণ্ডপে আমরা প্রবেশ করি। প্রবেশ করে দেখলাম দর্শনার্থীর অনেক ভিড় রয়েছে। এখন মার এই রূপ আমরা আরেকবার দর্শন করলাম। এই মার এই রূপ দেখে আমরা আবারও একবার অবাক হয়ে গেলাম যে এত সুন্দর মার রূপ। আর মার রূপ দর্শন করে এখন আমরা আরেকটা মণ্ডপের উদ্দেশ্যে রওনা করলাম। যেতে যেতে দেখলাম রাস্তার মধ্যে অনেক দর্শনার্থীর ভিড় রয়েছে। এই দর্শনার্থী প্রত্যেকটা বাড়িতে বাড়িতে মা দুর্গাকে দর্শন করতে যাচ্ছে। এখন দর্শন করতে করতে আমরা এখন আরেকটি মণ্ডপের সামনে এসে উপস্থিত হয়েছি। এখানে এসে দেখলাম এখানেও অনেক দর্শনার্থীর ভিড় রয়েছে। এই মণ্ডপে এসে দেখলাম এত সুন্দর করে সাজসজ্জা, লাইটিং দিয়ে এই মণ্ডপটাকে সাজানো হয়েছে। আর মাকে আমরা আবারও দর্শন করলাম। মাকে দর্শন করে আমার অনেক ভালো লাগলো। মাকে দর্শন করে এই সাভার এলাকা ঘুরে দেখলাম, যতগুলা মণ্ডপ আছে সব মণ্ডপ থেকে এই মণ্ডপের সাজসজ্জা এবং মার যে রূপ সাজানো হয়েছে আর লাইটিং সহ মাকে অনেক সুন্দর এবং ভীষণ ভালো লেগেছে আমার। সুপ্রিয় ভক্তবিন্দু, এখন আমরা মার প্রতিমা এবং মণ্ডপ দর্শন করতে করতে এখন আমরা পঞ্চবটী আশ্রমের সামনে এসে উপস্থিত হয়ে গেলাম। আর পঞ্চবটী আশ্রমের সামনে এসে দেখতে পেলাম অনেক দর্শনার্থীর এখানে ভিড় রয়েছে। এখানে আসলে অনেক মেলা হচ্ছে। আর কে কোথা থেকে আমার এই ভিডিওটা দেখছেন অবশ্যই সাবস্ক্রাইব আর লাইক কমেন্ট করে দিবেন। এখানে অনেক সুন্দর মেলা হচ্ছে, আপনারা সবাই এখানে এসে মেলাতে অংশগ্রহণ করবেন। আর এখানে মা দুর্গাকে দশমীর দিন বিসর্জন দেওয়া হয়। এখানে সবাই আসবেন দশমীর দিন। দশমীর দিন রাত্রে সাভারের যত মা দুর্গা প্রতিমা আছে, এই প্রতিমাগুলা সাভার পঞ্চবটী আশ্রমে এনে সব প্রতিমাকে বিসর্জন দেওয়া হবে। অবশ্যই আপনারা দশমীর দিন চলে আসবেন। মাকে কিভাবে বিসর্জন দেওয়া হয় অবশ্যই আপনারা আসবেন। এখন দেখতে থাকুন, এখানে মেলা মিলছে। আর দেখুন এখানে অনেক সুন্দর সুন্দর খাবারের আয়োজন করা হয়েছে, ভাজা ভাজা খাবার। বন্ধুরা দেখুন এখানে পিটি ভাজতাছে, আর ভাজতাছে হইলো এই বড়া, এই সেই অনেক কিছু বাজতেছে। এখন দর্শনার্থীদের অনেক ভিড় রয়েছে এখানে, আপনারা দেখুন। এটা হলো পঞ্চবটী আশ্রম, এখানে অনেক সুন্দর মেলা হচ্ছে। আপনারা যদি মনে করেন যে আসবেন, অবশ্যই আসবেন, আসতে পারবেন। এখন আমরা মেলা দেখতে দেখতে আমরা পঞ্চবটী আশ্রম মা দুর্গাকে দর্শন করলাম। দর্শন করে এখন দেখুন এখানে অনেক ভক্তবিন্দু রয়েছে। এখানে সবাই মার সামনে অনেক ছবি তুলতেছে, অনেক কিছু আনন্দ করতেছে। আপনারা অবশ্যই দেখবেন, দর্শন করবেন। দেখুন বন্ধুরা, এখানে অনেক ভক্তবৃন্দ আছে আর এখানের অনেক সুন্দর সাজসজ্জা দিয়েছে এই মণ্ডপে, পঞ্চবটী আশ্রমের এই মণ্ডপে অনেক ভক্তবিন্দু দেখা যাচ্ছে। অবশ্যই আপনারা এই দর্শন করবেন। দেখুন মা দুর্গাকে আবারও আমরা দর্শন করলাম। দর্শন করতে করতে এখন এখানে বাচ্চাদের অনেক খেলনা আছে, দোলনা আছে। হ্যাঁ, এখানে অনেক দোলনাতে অনেক অনেক ছোটো ছোটো কত বড় বড় ভক্তবিন্দুরা এখানে আনন্দ নিচ্ছে। আপনারা সবাই দর্শন করুন। দেখুন এখানে অনেকে লাফাচ্ছে, লাফিয়ে লাফিয়ে খুব বাচ্চারা আনন্দ লাভ করতেছে। আর এখানে দেন ভূতের বাড়ি। এই ভূতের বাড়ি যদি আপনার ঢোকেন অনেক ভয়ানক ভয়ঙ্কর, দেখে ভয় পাবেন। অবশ্যই যদি হাড়ে কোনো দুর্বল না থাকে অবশ্যই আপনারা যাবেন দেখতে, আর না হলে যাবেন না। এখানে দেখুন অনেক সুন্দর বাচ্চারা দোলনা খাচ্ছে, চরকিতে ঘুরতেছে। আপনারা সবাই দর্শন করুন। নাগর দোলনা আছে এখানে, হ্যাঁ, আর দোলনা আছে। দোলনাতে আমারও মেয়ে দেখুন অনেক মানে ঘুরতেছে চকরিতে, আমার মেয়ে একটু ভয় পায় না। আপনারা সবাই দেখুন। হ্যাঁ, এখন দেখতে দেখতে আমরা ভিডিওর শেষ পর্যায়ে আমরা চলে এসেছি। আশা করি ভিডিওটা আপনাদের অনেক ভালো লাগবে। যদি ভালো লাগে অবশ্যই আমাদের কমেন্ট করে আর লাইক দিয়ে জানাতে ভুলবেন না, আর সাবস্ক্রাইব অবশ্যই করে দিবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় মা দুর্গা। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে।